এই তো দুহাত মেলে ধরি তুমি এলে, সামনে দাঁড়াও, কথা পড়ে আছে কত। আমরা দুজন ক্রমশ আসিনি কাছে, আগেও ছিলাম এতখানি পরিণত। পরিচয়ে কিছু মেঘেদের বসবাস, ঘুমের মধ্যে তোমাকে খুঁজেছি বলে পাড় ভেঙে গেছে, অযথা বারণ কিসে? ভেঙে পড়েছ কি আমার দুঃখ হলে? আমি বুঝি সেই বিকেলে তোমার ডাকে ধরা পড়ে গিয়ে লুকোইনি অক্ষরে। জানো না এমন ভালোবাসা অস্ফুটে ভালোবাসি সুরে তোমার স্বপ্নে ঝরে। তোমার যত্নে মিশে গেছি প্রতি রাতে, ভোর হলে কেন মনে হতো তুমি জল। শ্রাবণে আমরা দূরত্ব মেপে দেখি, অবশেষে শুধু তুমিই আমি সম্বল।